ইহুদিদের সাথে কাজ করার অভিজ্ঞতার দ্বিতীয় পর্ব আজকে। আমি আজকে বলবো তাদের এমন কিছু কথা যা আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। যেমন করে প্রথমবার আপনাদের ভালো লাগেনি। একজন ইহুদি আপনার যত ভালো বন্ধুই হোক না কেন, আপনি যে খাবার খাবেন সে খাবার সে খাবে না। তাকে প্রমাণ করতে হবে তিনি যেই সেই খাবারটা খাবে সেই খাবারটা কাশের। আপনি যদি হাজারো বলেন যে আপনি কাশারের দোকান থেকে কিনে আনছেন, আপনার কথার উপর ভিত্তি করে সে খাবে না। একটা কাশার খাবার হতে হলে কাশারের সার্টিফিকেট ধারী দোকান হতে হবে, সেই দোকানে একজন মোল্লা থাকতে হবে, যে মোল্লা সব কিছু ভেরিফাই করবে যে খাবারের যেগুলো আসতেছে সেগুলো কাশারের দোকান থেকে আসতেছে কিনা। খাবারটা বানানোর আগে প্রথম চুলাটা ওই মোল্লার হাত দিয়ে চালু করতে হবে। মোল্লা যদি চুলা চালু করে না দেয় তাহলে সেটা হালাল হবে না ওদের ধর্ম মতে। এবং সেই মোল্লা ঠিকমতো মোল্লা কিনা, ঠিকঠাক মোল্লা কিনা, তার জন্য তার থেকেও বড় মোল্লা একটা নিয়োগ থাকে যে প্রতি মাসে বা সপ্তাহে অন্তত একবার আসে, আইসা চেক করে দেয় যে ওই মোল্লা ঠিকঠাক মতো তার ধর্মীয় উপাসনা যায় কিনা। তারা মানুষ কম সংখ্যায়, কিন্তু তাদের এই ধর্মটাকে তারা একটা সার্কেলের ভিতরে বন্দি করে রেখেছে। একজন ইহুদি যত টাকার মালিকই হোক না কেন, সে তার নিজ দেশে বাড়ি করবে, নিজ দেশে সম্পদ পাঠাবে, অর্থ পাঠাবে, সেখানে সে নিজেকে শক্তিশালী করবে। আমরা কি করি? আমরা নিজ দেশে লুট করি, বিদেশে পাচার করি। যারা বিদেশে একবার চলে আসি, যদি কোনো কারণে ভালো সুযোগ সুবিধা পাই, বিশেষ করে ইউরোপ আমেরিকায় আসি, তাহলে আমরা দেশের নামগন্ধ ভুলে যাই যে এই দেশে মানুষ থাকে নাকি। আসলেও থাকে না। যে ধরনের আমাদের ব্যবহার, যে ধরনের রাজনীতিবিদ আমাদের দেশে, আমাদের তো প্রশ্নই আসে না দেশে ফিরে যাওয়ার। দেশে গেলে আমরা কিছু করতেও পারবো না। দেশে যারা সারা জীবন বসে থাকে রাজনীতির পিছনে, কেন থাকে? জীবন একবার ক্ষমতার স্বাদ পাবে, সারা জীবনের ইনকাম করে ফেলবে, তারপরে বসে বসে খাবে, অথবা ইউরোপ আমেরিকায় পালিয়ে যাবে দুর্নীতি করে। তো সেই দেশের অবকাঠামো শক্তিশালী হবে না, এটাই তো স্বাভাবিক। একজন ইহুদি কখনোই তার দোকানের বাইরে সে খাবে না। আপনি যতই ভালো মানুষ হন না কেন, যতই বিশ্বস্ত বন্ধু হন না কেন, আপনি যদি বাইরে থেকে কোনো খাবার নিয়ে তার ঘরে ঢোকেন, সে পুরো ঘরকে পবিত্র করবে। আবার আপনি যদি কোনো খাবার তার ওভেনে গরম করেন, সেই ওভেন সে ফেলে দিবে। আপনি তার ঘরে হাজারটা খায় ফেলেন, সমস্যা নাই, কিন্তু বাহির থেকে কিছু নিয়ে খেতে পারবেন না। তাদের ধর্মের ক্ষেত্রে যদি তারা এতটা শক্তিশালী হয়, এতটা শক্তি প্রয়োগ করে, আপনি আমি কেন করতে পারি না?
আমি নিজে যখন কাজ করেছি রেস্টুরেন্টগুলোতে, অসংখ্য মুসলমান আসতো, আইসা প্রথমে জিজ্ঞেস করতো, এটা কি হালাল? দোকান কিন্তু হালাল না, যে সে জানে এটা হালাল না, হালালের সার্টিফিকেট নাই, কিচ্ছু নাই, তারপর আসতো, এটা কি হালাল? বলতাম না। তাহলে আমার গরুর মাংস দে, একটা বার্গার বানায় দে, চিকেন বার্গার দে, বিফ বার্গার দে। হালাল না জানার পরে যে নাকি বলে বিফ বার্গার দে, চিকেন বার্গার দে, তার মাথার ভিতরে কি চলতেছে? হারাম বলতে সে বুঝতেছে শুয়োরের মাংস। তো যে দোকানে শুয়োরের মাংস বিক্রি হয়, আপনার কি মনে হয় তার জন্য আলাদাভাবে পাতিল তৈরি করা হয়, আলাদাভাবে সবকিছু বানানো হয়? এটা কি সম্ভব? কখনোই সম্ভব না। একজন ইহুদিকে আপনি বলেন তাকে খাওয়াতে পারবেন? পারবেন না। তাহলে আমরা কেন এটা করতেছি? আমরা এগুলো করি বিধায় আমরা পিছনে পড়ে যাচ্ছি। তাদের মোল্লারা যদি ঠিকঠাক মতো তাদের ধর্মটাকে টিকিয়ে রাখার জন্য কাজ করতে পারে, আমাদের মোল্লারা করে উল্টোটা, সুবিধা মতো ফতোয়া দেয়। দুর্নীতিবাজ বলেন, চোর বলেন, বাটপার বলেন, টাকা দিলে পরে তার পক্ষে কথা বলে। কিভাবে আমরা তাদেরকে ছাড়িয়ে যাব? আমি দুঃখিত এভাবে কথা বলার জন্য। এরকম আরও অসংখ্য কাজ আছে যেগুলো তারা করে বিধায় তারা এখন শক্তিশালী। তারা নিয়ন্ত্রণ করতে জানে, আর আমরা নিয়ন্ত্রণ ছাড়া, আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি। ফলে আমরা সব জায়গায় মার খাচ্ছি। আমাদের যদি পরিবর্তন না হয়, আমরা যদি তাদের মতো কঠিন হতে না পারি, তাহলে আমাদের কখনোই সফলতা আসবে না। এই যে এত বছর ধরে যুদ্ধ, এতদিন যুদ্ধ চলো, প্রায় বছর খানিক তো শেষ হয়ে গেছে, বছর শেষ হয়ে গেছে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ। আমরা যদিও বলি ফিলিস্তিনি ফিলিস্তিনি, মূলত যুদ্ধ হচ্ছে গাজায়। অত বাকি ফিলিস্তিনিরা কি চাইলে পরে এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারতো না? করে নাই। একতা আমাদের ভিতরে নাই, ইউনিটি নাই, সকল মুসলিম বিশ্ব একসাথে হতে পারে নাই, সঠিকভাবে প্রতিবাদ করতে পারে নাই। দু একজন প্রতিবাদ জানালে সাধারণ মানুষ তাদের সমর্থন জানাইছে, কিন্তু রাষ্ট্র হিসাবে সকল মুসলিম দেশ একসাথে কিন্তু প্রতিবাদ জানাতে পারে নাই। যদি একসাথে দাঁড়াতে পারতো তাহলে এতদিন নিশ্চয়ই স্বাধীন দেশ হয়ে যেত, এত যুদ্ধ করা লাগতো না। এখানে আমরা মার খাচ্ছি। আমরা দেশের সম্পদ লুট করে বিদেশে আনি, আর তারা বিদেশ থেকে কামাই করে দেশে তৈরি করে। আমাদের এখানেই ফারাক। আমাদের রাজনীতিবিদরা চুরি করে দেশ থেকে বিদেশে আনে, আমরা যারা প্রবাসে চলে আসি, যদি ভালো থাকার ব্যবস্থা থাকে তাহলে দেশের কথা ভুলে যাই, আর তারা উল্টোটা করে, যতই ভালো থাকুক না কেন নিজ দেশে সম্পদ করে। এই কারণেই তারা এত শক্তিশালী। তারা সুযোগ পেলে ব্যবসা করে, আমরা সুযোগ পেলে চাকরি করি। এটাই আমাদের সমস্যা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।